বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আমাদের Sunnah Kotha SP Islamic YouTube চ্যানেলে, যেখানে আমরা পবিত্র কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস এবং ইসলামী জীবনধারার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের সাথে থাকুন, ইসলামের জ্ঞান বৃদ্ধি করুন এবং আল্লাহর নৈকট্য লাভ করুন। আজকের পর্বে আমরা আলোচনা করব ঘুম থেকে উঠে পড়ার দোয়া সম্পর্কে। প্রিয় দর্শক, ঘুম থেকে ওঠা আমাদের জন্য এক নতুন জীবনের সূচনা। এটি আল্লাহ তাআলার এক বিরাট নেয়ামত, কারণ ঘুম আমাদের জন্য ছোট্ট একটি মৃত্যুস্বরূপ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি রাত্রে তোমাদের আত্মা গ্রহণ করেন এবং দিনের বেলায় তোমাদেরকে জীবিত করেন, যাতে নির্ধারিত সময় পূর্ণ হয়। সূরা আনআম আয়াত ৬০। তাই ঘুম থেকে জাগার পর আমাদের উচিত আল্লাহর শুকর আদায় করা এবং সেই দোয়া পাঠ করা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। ঘুম থেকে ওঠার পরে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম থেকে জেগে এই দোয়া পড়া উচিত, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করলেন এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে। বুখারী হাদিস নং ৬৩১৪। এই দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর অনুগ্রহ। দোয়ার তাৎপর্য: ১. আল্লাহর শুকর আদায় করা। ঘুম থেকে ওঠার পর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। ২. মৃত্যুর স্মরণ, এটি আমাদের আখিরাতের জন্য প্রস্তুত থাকতে উদ্বুদ্ধ করে। ৩. আল্লাহর কাছে প্রত্যাবর্তনের স্মরণ, এটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করে। আসুন আমরা প্রত্যেকেই ঘুম থেকে ওঠার পর এই দোয়া পাঠ করার অভ্যাস গড়ে তুলি। এটি আমাদের ঈমানকে আরও দৃঢ় করবে এবং প্রতিদিন আমাদের আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।